Off, off, on, over, up, upon, above, to, at, onto, under, down, below, beneath, in, inside, into, by, before, beside, outside, for, about, between, among, across, after, through, throughout, with, without, within. কি বললাম, কবিতা? হ্যাঁ, a poem of preposition created by me. মানে হচ্ছে প্রিপোজিশনগুলোকে ছন্দময়ভাবে উপস্থাপন করলাম মনে রাখা এবং মুখস্থ করার সুবিধার্থে। তাহলে আজকে আমাদের একটু আলোচনা হয়ে যাক প্রিপোজিশনগুলো নিয়ে, আর আলোচনা হয়ে যাক।
وعلى ربهم يتوكلون.
প্রিপোজিশন একটা ইম্পর্টেন্ট বিষয়। প্রিপোজিশনের ব্যবহারের উপর নির্ভর করছে আমার বাক্য কারেক্ট হওয়া অথবা না হওয়া, অথবা আমার ইনফরমেশনটা প্রপারলি ডেলিভার করতে পারছে কিনা। যেমন বিটুইন এবং এমং, এই দুটো প্রিপোজিশনের অর্থই হচ্ছে মধ্যে, কিন্তু দুইয়ের মধ্যে বুঝালে বিটুইন, দুইয়ের অধিকের মধ্যে বুঝালে অ্যামং। বিধায় বিষয়টা ইম্পর্টেন্ট। আবার থ্রু, থ্রুআউট, দুইটা প্রিপোজিশনই sound almost same, but with a difference they are used in a sentence. Through, through মানে হচ্ছে মধ্য দিয়ে কোনো কিছু ভেদ করে যাওয়া, আর থ্রুআউট মানে হচ্ছে জুড়ে বা মানে ব্যাপকতা সহকারে পুরোটা জুড়ে। তাহলে থ্রু এবং থ্রুআউট শব্দ দুইটা সাউন্ডে অলমোস্ট সেম হলেও এগুলোর ইউজে রয়েছে ডিফারেন্স। আবার ইনক্লুডিং, এক্সক্লুডিং, ফলোয়িং এই প্রেপোজিশনগুলো ভার্ব থেকে এসেছে। মানে হচ্ছে ইনক্লুড শব্দটা হচ্ছে ভার্ব, কিন্তু ইনক্লুডিং শব্দটা হয়ে যায় প্রেপোজিশন। একইভাবে follow verb, following preposition, exclude verb, excluding preposition. তাহলে ভার্ব থেকেও কিছু শব্দ আইএনজি যুক্ত হওয়ার মাধ্যমে তারা প্রেপোজিশনে কনভার্ট হয়ে যায়। আমাদের সেই বিষয়গুলো জানা দরকার। আবার স্পেলিং এর ক্ষেত্রেও সামান্য ডিফারেন্সে শব্দের পরিবর্তন হয়ে যায়, যেমন অ্যাকসেপ্ট এবং এক্সেপ্ট। EX দিয়ে যদি হয় তাহলে সেটা হয় প্রিপোজিশন, আর AC দিয়ে যদি হয় তাহলে সেটা হয় ভার্ব। বিধায় EX দিয়ে এক্সেপ্ট মানে হচ্ছে ব্যতীত, মানে উইদাউট, আর AC দিয়ে অ্যাকসেপ্ট যেটা, সেটা মানে হচ্ছে গ্রহণ করা, মানে হচ্ছে টেক। তো তাহলে আমরা প্রিপোজিশনগুলোর যে খুব ইম্পর্টেন্স রয়েছে, through this discussion we have come to learn that we have to learn them properly, memorize them and use them perfectly.
وعلى ربهم يتوكلون.
তাহলে আমরা এক্সাম্পলের মাধ্যমেও এগুলোকে ক্লিয়ার করে ফেলতে পারি। যেমন, there was a great intimacy between two friends, but they couldn't prove their honesty. The bondage among the Muslims should be like a cemented wall. Through এর ব্যবহার, through the good deeds we can gain the satisfaction of Almighty. We should be honest, pure and pious throughout our life. All the prophets, including their companions, invited people to the oneness of Allah. আবার এক্সেপ্ট দুইটার ডিফারেন্সটা একই বাক্যের মধ্যে আমরা করতে পারি। যেমন, all the boys except the naughty boys accepted the discipline rules. Okay, আরও কিছু প্রিপোজিশন প্র্যাকটিস হয়ে যাক লিপ রিডিং এর মাধ্যমে।
وعلى ربهم يتوكلون.
Via, versa, since, from, near than, against, round, around, beyond, towards, till, along, amidst. Regarding, concerning, despite, during, next, including, excluding, worth, following, except. Okay, fine.
وعلى ربهم يتوكلون.
তবে সাবধান, একই শব্দ ভিন্ন ভিন্ন পজিশনে ভিন্ন পরিচয় এবং অর্থ বহন করে। যেমন আফটার এবং বিফোর, আমি এগুলো প্রিপোজিশনের মধ্যে বলেছি, কিন্তু তারা কনজাংশন হিসেবে ইউজ হতে পারে, সেটা ডিপেন্ড করছে তার ইউজের উপর। যেমন আফটার শব্দটিকে আমরা প্রিপোজিশন হিসেবে যখন ব্যবহার করি, তখন বাক্যটি এমন হতে পারে, হ্যাপিনেস কামস আফটার সরো। কিন্তু কনজাংশন হিসেবে যখন ব্যবহার করি, তখন হবে happiness comes after sorrow ends. আবার বিফোর শব্দটা প্রিপোজিশন হিসেবে যখন হয়, তখন আমরা ব্যবহার করতে পারি থিঙ্ক বিফোর জাম্প, কিন্তু এটাই কনজাংশন হয়ে যেতে পারে থিঙ্ক বিফোর you jump. তাহলে আমরা জানতে পারলাম একই ওয়ার্ড তার ব্যবহারের উপর ডিপেন্ড করছে সে কি প্রেপোজিশন হবে নাকি কনজাংশন হবে নাকি অন্য কোনো মিনিং এবং আইডেন্টিটি সে বহন করবে।
وعلى ربهم يتوكلون.
সিক অ্যান্ড পিক, এবার আপনার পর্ব। Listen to me carefully and count the prepositions I am saying. Of, off, on, over, up, upon, above, to, at, onto, under, down, below, beneath, in, inside, into, by, before, beside, outside, for, about, between, among, across, after, through, throughout, with, without, within. এবার কাউন্ট করে বলুন আমি কয়টা প্রিপোজিশন বলেছি, আর সেই সংখ্যাটা ঝটপট লিখে ফেলুন কমেন্ট বক্সে। সঠিক উত্তরদাতাদের ভাগ্যবানের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে রিওয়ার্ড।
وعلى ربهم يتوكلون.
Message of passage. আমাদের আজকের আলোচনা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন যেভাবে অর্থ প্রকাশে স্বয়ংসম্পূর্ণ নয়, একজন মুমিনও কিন্তু তার কোনো কর্মেই স্বয়ংসম্পূর্ণ নয়, বরং সে সকল ব্যাপারে আল্লাহর উপর ডিপেন্ডেন্ট। এই কথাটা আল্লাহ পাকই স্মরণ করিয়ে দিচ্ছেন সূরা আনফাল এর দ্বিতীয় আয়াতে। বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। The hearts of the true believers tremble when they hear a discussion of Almighty Allah. And when His verses are recited to them, their faith grows, and they are always dependent on Allah. প্রকৃত মুমিন হচ্ছে তারা যাদের অন্তর আল্লাহর স্মরণে কেঁপে ওঠে এবং যখন কোরআন তেলাওয়াত করা হয় তাদের ঈমান বৃদ্ধি পায় এবং তারা সদাই আল্লাহর উপর নির্ভরশীল।